ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, বলেন কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, তোমারি তোমারি জন্যে জগৎ উজালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, বলেন কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, তুমি হৃদয়ের সারা, তুমি নয়নের তারা, বলেন তুমি হৃদয়ের সারা, তুমি নয়নের তারা, তোমার উপরে দরুদ পড়ে আল্লাহ তাআলা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। নবী গো, আপনি এমন কিছু দেখান যেটা দেখার পরে আমার ইমানটা বেড়ে যাবে। সাহাবীর কথা শোনার পরে নবী আমার ডাক দেয়, আমার সাহাবী যাও যাও, একটা গাছ দেখা যায়। সাহাবী নবীর কথা মতন গাছের কিনারায় চলে গেলেন। আল্লাহু আকবার বলো। ও গাছ, মায়ার নবী দয়ার নবী তোমার কাছে পাঠাইছে। গাছ আল্লাহর কুদরতে জবানটা খুলে বল, সাহাবী আল্লাহর নবী আমাকে স্মরণ করেছে। এই কথা বলে গাছটা নিজে নিজে শিকড় গুলা উঠে হেঁটে হেঁটে আল্লাহর নবীর কদমে সেজদায় পড়ে গেছে। আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, যে গাছ নবীর কথা শুনে, আমি শুধু মানুষের নবী নয়, আমি শুধু একটা মাখলুকের নবী নয়, আমি শুধু একটা জাতির নবী নয়, আমি আল্লাহ আমাকে কত জায়গার জন্য রহমত বানাইছে জানুনি? ও সাহাবী শোনো, তোমরা যা দেখো যা দেখো না, যা ধরো যা ধরতে পারো না, যা তোমাদের কল্পনা আছে কল্পনায় নাই, এক কথায় আমি হলাম ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে, আমার মালিক আল্লাহ আমাকে কত জায়গার রহমত বানিয়েছে জানো? আমার আল্লাহ যতটুক জায়গার মালিক, আমি আল্লাহ রব্বুল আলামিনের পয়গাম্বর তত জায়গার রহমত। বলেন আল্লাহু আকবার। সাহাবীরা গাছকে বলা মাত্রই গাছ আমার কদমে এসে পড়েছে। সাহাবী দেখে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গাছটা আপনার কদমের মধ্যে যেমন সেজদা দিয়েছে, আমার মনটাই চায় আপনার কদমের মধ্যে একটা সেজদা দিব। নবী আবার ডাক দিয়ে বলে, সাহাবী শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত দুনিয়ায় কারো কাছে মাথা নত করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত যদি কাউকে সিজদা দেওয়া যাইত, প্রত্যেকটা মহিলাকে আমার আল্লাহ তার স্বামীর কদমে সিজদা দেওয়ার অনুমতি দেওয়া দিত। ও সাহাবী, না না না, সিজদা পাওয়ার মালিক একমাত্র আমার আল্লাহ। দুনিয়ায় কারো কাছে।
وحبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد.
সকলে পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله عليه وسلم: الدين النصيحة. وقال شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলতেছেন, রে মালিক, ও আমার প্রভু, আমি মুহাম্মদ নবীও কম হায়াত পাইব, আমার উম্মতেরাও তো কম হায়াত পাইবে। এই অল্প সময়ের মধ্যে যদি আমার উম্মতেরা অল্প নেক আমল করে, অন্য অন্য নবীর উম্মতেরা যদি বেশি সময় পায়, তারা তো বেশি সওয়াব করবে, বেশি আমল করবে। এক পর্যায়ে দেখা যাবে কিয়ামতের ময়দানে আমার উম্মতগুলোর আমল কম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব, ও আমার নবী গো, আমি আপনাকে এত ভালোবাসি, এত মহাব্বত করি, আপনার মতো মহাব্বত আমি আর কোনো পয়গাম্বরকে করি নাই। এমনকি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে পয়গাম্বর ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল পয়গাম্বরকে যেই পরিমাণ শান, মর্যাদা, ইজ্জত, আজমত, মর্যাদা দিয়েছি, এর চাইতে বেশি মর্যাদা, বেশি আজমত, বেশি ইজ্জত আমি আপনাকে দান করেছি। বলেন আল্লাহু আকবার। হাবিব আমার, আমি তো আপনার মন বেজার দেখতে চাই না, আমি তো আপনার মনটা কখনো বেজার দেখতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্য অন্য নবীর উম্মত যদিও বেশি হায়াত পেয়েছে, বেশি আমল করেছে, কিন্তু আপনার উম্মতদেরকে আমি এমন এমন বিষয়গুলো, এমন এমন সময় দিয়েছি, যেই সময়গুলার মধ্যে যদি আমি আল্লাহর রেজামন্দি করে গোলামি করে, ওই অন্য অন্য নবীর চাইতে আমি আল্লাহ তার আমল নামায় বেশি সওয়াব দান করব। বলেন আল্লাহু আকবার। ও আমার হাবিব, আপনার উম্মতদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন একটা রাত দান করেছি, যে রাতটার নাম হলো লাইলাতুল কদর। একটা রাত দান করেছি যে রাতের নাম লাইলাতুল বারাত। একটা রাত আমি আপনার উম্মতদেরকে দান করেছি যে রাতের নাম লাইলাতুল মেরাজ। এই রাতগুলার মধ্যে যদি আপনার উম্মতগুলো, আমার বান্দাগুলা একটা রাত আমাকে ডাকে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার ভিতরে এত পরিমাণ সওয়াব দান করি, এক হাজার মাসের চাইতে বেশি সওয়াব আমি এক রাতের বিনিময়ে দান করি। বলেন আল্লাহু আকবার। এইভাবে আপনার আমার শান, আপনার মান, ইজ্জত, আজমত আমরা নবীর কারণে পেয়েছি। আমার নবী কত দামি। আম্মা জান আয়েশা সিদ্দিকার বর্ণনায় পাওয়া যায়, আম্মা জান আয়েশা বলে, দুনিয়ার মানুষ শোনো, ঈসা নবীর সৌন্দর্য দেখে মেয়েগুলা হাত কেটে দিয়েছিল। ঈসা নবীর সৌন্দর্য দেখে মেয়েরা পাগল পারা হয়েছিল। জগতের মানুষ শোনো, আমার নবী কত সুন্দর। ওই পয়গাম্বরের উম্মতেরা যদি এখন দুনিয়ায় বেঁচে থাকতো, আমার নবীর সৌন্দর্য দেখতো, শুধু হাত না হাত না কলেজা কেটে দিত, তারা টের পাইত না। আল্লাহু আকবার বলে, আর জোরে বলেন আল্লাহু আকবার।
ও গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, বলেন কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, তোমারি তোমারি জন্যে জগৎ উজালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, বলেন কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, তুমি হৃদয়ের সারা, তুমি নয়নের তারা, বলেন, তুমি হৃদয়ের সারা, তুমি নয়নের তারা, তোমার উপরে দরুদ পড়ে আল্লাহ তাআলা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা।
আমার নবীরে দেখতে চাই কি চাই না? আল্লাহ রব্বুল আলামিন যেন জীবনে একবার হইল নবীর দিদার নসিব করে, বলেন আমিন। একজন দৈনিক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হলাম অজপাড়া গ্রাম গার এক সাহাবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে এসেছি। নবীকে আপনি আপনার এমন কিছু মর্যাদা, এমন কিছু শান আমাকে দেখান, যেটা দেখার পরে আমি সাহাবীর ঈমান বেড়ে যাবে। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে এমন কিছু দেখান যেটা দেখার পরে আমার ঈমান বেড়ে যাবে, আমার ঈমানের প্রতি আরো মায়া বেড়ে যাবে। আল্লাহর হাবিব বললেন, সাহাবী, কি এমন দেখতে চাও? কি শান দেখলে, কি বর্ণনা করলে, কি দেখাইলে তোমার ঈমান বেড়ে যাবে? সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এমন কিছু দেখান যেটা দেখার পরে আমার ঈমানটা বেড়ে যাবে। সাহাবীর কথা শোনার পরে নবী আমার ডাক দেয়, আমার সাহাবী যাও যাও, একটা গাছ দেখা যায়। সাহাবী নবীর কথা মতন গাছের কিনারায় চলে গেলেন। আল্লাহু আকবার বলো। ও গাছ, মায়ার নবী দয়ার নবী তোমার কাছে পাঠাইছে। গাছ আল্লাহর কুদরতে জবানটা খুলে বল, সাহাবী, আল্লাহর নবী আমাকে স্মরণ করেছে। এই কথা বলে গাছটা নিজে নিজে শিকড় গুলা উঠে হেঁটে হেঁটে আল্লাহর নবীর কদমে সেজদায় পড়ে গেছে। আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, যে গাছ নবীর কথা শুনে, আমি শুধু মানুষের নবী নয়, আমি শুধু একটা মাখলুকের নবী নয়, আমি শুধু একটা জাতির নবী নয়, আমি আল্লাহ আমাকে কত জায়গার জন্য রহমত বানাইছে জানুনি? ও সাহাবী শোনো, তোমরা যা দেখো যা দেখো না, যা ধরো যা ধরতে পারো না, যা তোমাদের কল্পনা আছে কল্পনায় নাই, এক কথায় আমি হলাম ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে, আমার মালিক আল্লাহ আমাকে কত জায়গার রহমত বানিয়েছে জানো? আমার আল্লাহ যতটুক জায়গার মালিক, আমি আল্লাহ রব্বুল আলামিনের পয়গাম্বর তত জায়গার রহমত। বলেন আল্লাহু আকবার। সাহাবীরা, গাছকে বলা মাত্রই গাছ আমার কদমে এসে পড়েছে। সাহাবী দেখে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গাছটা আপনার কদমের মধ্যে যেমন সেজদা দিয়েছে, আমার মনটাই চায় আপনার কদমের মধ্যে একটা সেজদা দিব। নবী আবার ডাক দিয়ে বলে, সাহাবী শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত দুনিয়ায় কারো কাছে মাথা নত করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত যদি কাউকে সিজদা দেওয়া যাইত, প্রত্যেকটা মহিলাকে আমার আল্লাহ তার স্বামীর কদমে সিজদা দেওয়ার অনুমতি দেওয়া দিত। ও সাহাবী, না না না, সিজদা পাওয়ার মালিক একমাত্র আমার আল্লাহ। দুনিয়ায় কারো কাছে মাথা নত করা যাবে? জোরে বলেন যাবে নি? সাহাবী বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আর বলার দরকার নাই গো নবী, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, এমন একজন নবীর উম্মত আল্লাহ আমাকে বানাইছে। আল্লাহু আকবার। আমরা ওই নবীকে পেয়ে খুশি না বাজার? আর জোরে বলেন খুশি না বাজার? পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। বলেন না ইয়া রাসূলুল্লাহ। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে থাইকো নবী, বলেন না, দয়া করে থাইকো নবী নিদানের বেলায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। নবীকে যদি একবার পাইতাম, হৃদয়ের কথাগুলা নবীর কাছে বলতে রাজি আছি না কে বলে? আল্লাহ রব্বুল আলামিন বললে, দুনিয়ার মানুষ শোনো, আমার নবীকে যদি দুই নয়ন একবার দেখা যায়, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। এখন এই নবীর দেখা যদি পাইতে হয়, নবীকে যদি পাইতে হয়, কাজ করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? নামাজ পড়ি কার জন্য? রোজা রাখি কার জন্য? হজ করি কার জন্য? সব কিছু আমার আল্লাহর জন্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললে, দুনিয়ার মানুষ শোনো, নামাজ আমার ইবাদত, রোজা আমার ইবাদত, হজ আমার ইবাদত, যাকাত আমার ইবাদত, তবে ইবাদত গুলা ততক্ষণ পর্যন্ত কবুল হবে না এই ইবাদতের মধ্যে যতক্ষণ না নবীর সুন্নতের অনুসরণ না থাকবে। তোমার নামাজ কবুল হবে না যদি নামাজটা নবীর তরিকায় না হয়। তোমার রোজা কবুল হবে না রোজাটা যদি নবীর তরিকা মতন না হয়। লাকাদ লাকুম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কারণ এই পৃথিবীর জমিনের মধ্যে সবচাইতে উত্তম আদর্শ হলো আমার নবীর আদর্শ। এজন্য নবীর আদর্শ আপনার আমার সিনার মধ্যে যখন ঢুকে যাবেন, আপনার আমার সিনার মধ্যে যখন নবীর আদর্শ ঢুকে যাবে, তখন আপনার দিকে তাকাইলেই মনে হবে এটা দুনিয়ার আর কেউ না, এটা মুহাম্মদ নবীর উম্মত। তখন যদি আপনি ওই নবীর ইত্তেবা অনুসরণ নিয়ে একটা সেজদা যদি মালিকের দরবারে দিতে পারেন, মালিকের কদমের মধ্যে যদি একটা সেজদা দিতে পারেন, ওই একটা সেজদার বিনিময় আমার আল্লাহ আপনাকে মাফ করে দিবে।
আপনি জীবনভর নামাজ পড়বেন, জীবনভর রোজা রাখবেন, হৃদয়ের মধ্যে যদি নবীর মহাব্বত না থাকে, ওই নামাজ রোজার মধ্যে যদি নবীর আদর্শের আমল না থাকে, নবীর সুন্নাতের আমল না থাকে, আপনার হাজার বছরের নামাজও কোনো কাজে আসবে না। আর নবীর সুন্নাতের অনুসরণে নবীর তরিকা যদি আপনি একটা সেজদাও যদি ইখলাসের সাথে দিতে পারেন, ওই একটা সেজদার বিনিময়ে আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মধ্যে আমার নবীর মতো আমি এত ভালো আর কাউকে বাসি নাই। আমি কারো প্রতি দিয়েছি আদম সফিউল্লাহ, কারো প্রতি দিয়েছি ইব্রাহিম খলিলুল্লাহ, কারো প্রতি দিয়েছি ঈসা রুহুল্লাহ, কারো প্রতি দিয়েছি মুসা কালিমুল্লাহ। কিন্তু আমি আমার এই নবীর জন্য একটা পদবি আমি আর কাউকে দেই নাই। এই পদবীর নাম হলো হাবিবুল্লাহ। এখন মুফাসসিরিনে কেরাম বললেন, খলিল অর্থ বন্ধু, হাবিব অর্থ বন্ধু। খলিল আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ অর্থ আল্লাহর বন্ধু। কিন্তু এই দুই বন্ধুর মধ্যে একটা চমৎকার পার্থক্য। মুফাসসিরিনে কেরাম বলে, দুনিয়ার মানুষ শোনো, খলিল শব্দের অর্থ হলো এমন বন্ধু যেই বন্ধু আল্লাহকে খুশি করতে চায়। জোরে বলেন আল্লাহু আকবার। খলিল হলো এমন বন্ধু যেই বন্ধু আল্লাহকে খুশি করতে চায়, আর হাবিব হলো এমন বন্ধু যাকে আমার আল্লাহ খুশি করতে চায়। সুবহানাল্লাহ পড়বেন না? আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে খুশি করতে চায়, আর খলিল হলেন এমন বন্ধু যিনি আল্লাহকে খুশি করতে চায়। এই নবীর এত শান, এত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে দিয়ে পাঠিয়েছেন। এত মর্যাদা, এত শান আর কাউকে আল্লাহ রাব্বুল আলামিন দেয়। এই জন্য প্যারে হাজিরিন, আমরা ওই নবীর উম্মত, আমরা ওই নবীর উম্মত হওয়ার পরে আজকে আমরা নবীর আদর্শ ভুলে যাই। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি আমার আলোচনা শেষ করে দেব। বর্তমান জমানায় ইমানদার চেনা বড় মুশকিল, কি বলেন ঠিক কিনা? কিতাবের মধ্যে ইমানদার আর মুনাফিককে দুইটার সাথে তুলনা করেছে। মুনাফিককে তুলনা করেছেন মাসির সাথে, মাসি চিনেন? আর ইমানদারকে তুলনা করেছেন মৌমাছির সাথে। এখন মুনাফিককে মাছির সাথে কেন তুলনা করলেন? মাছি মিষ্টির উপরেও বসে, মাছি বিষ্ঠার উপরেও বসে, কি বলেন ঠিক কিনা? কিন্তু ইমানদার তাদেরকে মৌমাছির সাথে কেন তুলনা করলেন? মৌমাছি কোনোদিন খারাপ জিনিসের উপরে বসে? ধরে বলেন, বসে? শুধু তাই না, মৌমাছি তিতা ফলের মধু নিয়েও মিষ্টি করে, টক যেটা সেটা নিয়েও তার চাকের ভিতরে মিষ্টি করে। মুফাসসিরিন কেরাম এটার ব্যাখ্যা করলেন কি কারণে, কি কারণে তিতাও মিঠা হয়ে যায়, টকটাও মিঠা হয়ে যায়। গবেষণা করলে তারা পাইলেন, যখন তারা এই মধুগুলা নিয়ে তাদের মধু চাকে যায়, তখন আমরা দেখি গুন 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 কি যেন একটা শব্দ করে, কি বলেন? মুফাসসিরিন কেরাম বললেন, দুনিয়ার মানুষ শোনো শোনো, মৌমাছি মধু নিয়ে যাওয়ার সময় গুন গুন করে আওয়াজ করে না। মৌমাছিগুলা যখন তিতা ফুলের মধু নিয়ে বাসায় যায়, টক ফুলের মধু নিয়েও বাসায় যায়, কোনো মিষ্টিও না টক না, পানিসা ফুলের মাছ নিয়ে বাসায় যায়, মিষ্টি ফুলের মধু নিয়েও বাসায় যায়। যাওয়ার পরে ওই মধুগুলা যখন তাদের চাকের ভিতরে রোহণ করে, গুনগুন আওয়াজ করে না, ওরা জবানের মধ্যে আমার নবীজির দুরূদ শরীফ পড়ে। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজির বদৌলতে, দুরূদের বদৌলতে ওই মৌমাছির মিডা তিতা টক যেই মধু নেই চাকে যায়, আমার নবীর দুরূদের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন সব মধুগুলারে মিষ্টিতে পরিণত করে দেয়। মৌমাছি এরা হলো ইমানদার, এরা কোনো খারাপ জায়গায় বসে যে ইমানদার হবে সে মসজিদে নামাজ পড়ে, মসজিদ থেকে বের হয়ে নবীর আদর্শের বাইরে যেতে পারে। আর যে মুনাফিক সে মসজিদও যায়, সে গিবাদও খায়, সে মসজিদও যায়, সে সুদও খায়, সে মসজিদে যায়, সে দুই নাম্বারি বাটপারি সিটারি করে। আর যে ইমানদার তার গলায় ছুরি আসলো সে নবীর আদর্শের বাইরে যাবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা কি মাসি হব না মৌমাছি হব? আমরা মরণের আগ পর্যন্ত নবীর সুন্নাতগুলা আমরা আঁকড়ে ধরতে পারবো তো ইনশাআল্লাহ। আমরা মুখের নবীর উম্মত হতে চাই না, সিরাতে নবীর উম্মত হতে চাই, পারবো তো ইনশাআল্লাহ?